Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা video, তবে সেটা সম্পূর্ণ অন্যরকম টপিক। এই যে শ্রাবণ মাস, সব মহিলারা বলছে সবুজ কাঁচের চুড়ি পরলে নাকি স্বামীর মঙ্গল হয়, তার জন্য সবাই পরছে। আচ্ছা, এটা মানছি যে স্বামীদের মঙ্গলের জন্য মহিলারা পরছে, তাহলে অবিবাহিত মেয়েরা কেন পরছে? তারা কিসের কারণে পরছে? তাহলে এটা কি কোনো মঙ্গলের কথা হচ্ছে? এটা তো নিশ্চয়ই একটা ট্রেন্ডিং ভিডিওর মতন। যেমন ওই যে সিঁদুর গলায় দেওয়া কণ্ঠে, ওটা যেমন একটা ট্রেন্ডিং সবাই ভিডিওতে দেখেছে, তার কারণে এখন প্রত্যেকটা মহিলা দিচ্ছে। তাহলে এটাও কি ট্রেন্ডিং নয়? আমার তো তাই মনে হচ্ছে। সেই জন্য আমিও এই সবুজ কাঁচের চুড়িটা ইগনোর করে গিয়েছি, বা আমার মতো অনেক মহিলারাও আছে যারা পরেনি। তাহলে কি আমাদের স্বামীদের মঙ্গল হবে না? তোমাদের কি মনে হয় বন্ধুরা? এটা তোমাদের কাছে কোশ্চেনটা রইল, আনসারটা প্লিজ তোমরা comment এ জানিও। আমি কি ভুল কিছু বললাম? যদি ভিডিওতে আমি ভুল কিছু বলে থাকি ক্ষমা করো।